আমার কথা শুনে আমার বিবির মনটা ভরে যায়, আমার বিবির কথা শুনে আমার কলিজা ঠান্ডা হয়ে যায়। ভাই গো, আমার বিবি এবং আমি যখন একই রুমে, একই বালিশে, একই জায়গায় মাথা লাগিয়ে মহাব্বতের দুঃখের সুখের কথা বলতে বলতে হঠাৎ কখন রাত্রি 2টো বেজে যায় আমি মনিরুদ্দিন জানি না। কথা বলার কি মজা রে, কথা শোনার কি মজা গো, যে কথা বলতে পারে না তার বিবিকে বলো। হে লজ্জা করো মুসলমান, হে পৃথিবীর মানুষ, একটু লজ্জা করো। আমার আল্লাহ এত বড় নিয়ামত আপনারে আমারে দিয়েছে। সুবহানাল্লাহ বলে, আরো জোরে, মহব্বত দিয়ে নারায়ে তাকবীর। হে মুসলমানেরা, হে পৃথিবী জগতের লোকেরা, আমার আল্লাহ এই পৃথিবীর মানুষকে কত ভালোবাসেন, আমার আল্লাহ এই দুনিয়ার মানুষকে কত মহব্বত করেন। ভাই গো, তার আকাশের উপর থেকে তার জমিনের নিচে পর্যন্ত, তার সৃষ্টি জগৎ থেকে নিয়ে তার সার্বভৌমত্ব পর্যন্ত, মুরগা থেকে নিয়ে মুরগি পর্যন্ত, গাধা থেকে নিয়ে ঘোড়া পর্যন্ত, সোনা থেকে নিয়ে চাঁদি পর্যন্ত, হীরা থেকে নিয়ে মণি পর্যন্ত, যতগুলি সৃষ্টি জগতে সেই সৃষ্টি করেছে, সমস্ত কিছু এই পৃথিবীর মানুষের জন্যই সৃষ্টি করেছে। ভেবে রাখবেন, আল্লাহ আমাদের কত ভালোবাসেন, আল্লাহ আমাদের কত মহব্বত করে, সমস্ত কিছু সৃষ্টি করেছেন আমাদের জন্য, আর সব নিয়ামত হিসাবে তৈরি করেছে। ঘোড়ার পিঠে মানুষ চড়ে না মানুষের পিঠে ঘোড়া চড়ে বাবা? তবে ঘোড়া মানুষের জন্য বানা হলো না মানুষের জন্য ঘোড়া বানা হলো? তবে ভাইজান, এই পৃথিবীর মানুষকে আমার আল্লাহ কত ভালোবাসেন। ভাইজান, সোনা থেকে নিয়ে চাঁদি পর্যন্ত, হীরা থেকে নিয়ে মণি পর্যন্ত, সমস্ত কিছু আমার আল্লাহ এই পৃথিবীর মানুষের জন্য বানালেন। আর এই মানুষেরা যেন আমার দেওয়া নিয়ামতগুলিকে সঞ্চয় করে তার উপভোগ করতে পারে, তার জন্য আমি আল্লাহ বিজ্ঞানময় কোরআন দিলাম, আর কোরআনটি পড়ার জন্য বয়ান দিলাম, আর পড়ে যেন কোরআনটাকে বুঝতে পারে তার জন্য ইলমে কালিলা আমি ছোট্ট একটি সিম কার্ড এখানে ভরে দিলাম। কালিলা মানে সামান্য, ক্ষুদ্র ইলম, ছোট্ট একটি সিম কার্ড দিয়ে দিলাম।
আমার ভাইয়ের, আমার বন্ধুরা, শুনে জানা রাতের বেলা আমি মনিরুদ্দিন বলি, বন্ধু, এই দুনিয়ার মাঝে আমার আল্লাহ যদি এত নিয়ামত দেয় রে, এই সামান্য নিয়ামতে, এই নিয়ামতে আমরা মাকে ভুলে যাই, বাবাকে ভুলে যাই, আমরা মানুষকে মানুষ জবাই করে দিতে পারি, আমরা মানুষকে মানুষের সাথে অত্যাচার করতে পারি, সামান্য অল্প কিছু টাকা পয়সা ধন দৌলত এই সামান্যর জন্য। কিন্তু ভাই গো, এই দুনিয়া অল্প দিনের জন্য রে, এই দুনিয়া কিছুক্ষণের জন্য রে, যেটা আপনার সেই অনন্তকাল, যেই পরকাল আমার আল্লাহ এই কি নিয়ামত রে, এই কি নিয়ামত গো, এই দুনিয়ার নিয়ামত ওই দুনিয়ার নিয়ামতের কাছে তুচ্ছ। ওখানে যে নিয়ামত রাখা আছে, এখানের নিয়ামতে তুমি পাগল হইয়া গেছো। বাবা তোমার দরবারে সব পাগলের খেলা, হরেক রকম পাগল দিয়া মিলাইছো মেলা, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা। এই সামান্যতে পাগল, ইতু কিছুই নিয়ামত আল্লাহ দুনিয়াতে দেয়নি, আসল নিয়ামত তো সেখানে আছে। সেখানটার সেই জায়গাটার নাম কি বাজান? জান্নাত। জায়গাটির নাম কি? জোরে বলুন, জায়গাটির নাম কি? জান্নাত। এই জান্নাত কোন কুত্তা, গাধা, শৃগাল, বিড়াল, ভেড়া, গরু, গাধার জন্য জান্নাত বানাই নাই। জান্নাত কার জন্য বানিয়েছে? এই পৃথিবীর মানুষের জন্য। ভাই গো, এটা কোন নিয়ামতের? এই দুনিয়ার এই নিয়ামতেই যদি এতই মজা, এতই আনন্দ, এতই তৃপ্তি পায়, তবে সেই নিয়ামতের কথা শুনলে আপনি এক্ষুনি সেখানে চলে যেতে চাইবেন। ওইখানকার নিয়ামতের কথা যদি আপনি শুনেন আর যদি বিশ্বাস করে নেন, আপনাকে এখনই চলে যাওয়ার ইচ্ছা হবে, এখানে থাকতে আর ইচ্ছে হবে না। কিন্তু হ্যাঁ, এই দুনিয়ার মহাব্বতে যারা পড়ে আছে ওরা কইছে যে আরো কিছুদিন বাঁচাও। তো ভাইজান, আমার আব্বাজান সোনারা, আমার শিক্ষিত বুদ্ধিজীবীগণ, আমি মনিরুদ্দিন বলছি, এই জান্নাত আপনার আমার ভাইয়েরা, আজকে এই পৃথিবীতে আজকে আপনি কত আইস, কত আরাম, কত নিয়ামত। আচ্ছা, এই দুনিয়াতে কতই নিয়ামত, কতই আপনারা একজন একজনকে শান্তি দিতে পারেন, আইস দিতে পারেন। এখন আমি সাধারণ একটি ছোট্ট এক্সাম্পল আপনাদের দিচ্ছি যে আমি যদি এখন বলি যে ভাই এক কাপ লাল চা নিয়ে আসেন তো, তবে ভাইজান এক কাপ লাল চা নিয়ে আসেন তো, এই শব্দটি বলতে আমাকে কতক্ষণ লাগলো? 30 সেকেন্ড, 5 সেকেন্ড। চা আনার জন্য গেল 2 মিনিট, চা নিয়ে আসলো 2 মিনিট, বানাতে লাগলো 5 মিনিট। তো 5 আর 2 2 আর এইদিকে আধ মিনিট, মানে 30 সেকেন্ড, 15 সেকেন্ড করে। তবে আপনারা আমাকে যতই আনন্দ দেন, হুজুর কষ্ট না পায়, হুজুরকে একটুকা কষ্ট দেবো না, মনিরুদ্দিন ভাই আমাদের গ্রামে আমাদের পাড়ায় এসছে, একটুকা কষ্ট দেবো না, উনি যা বলবেন তাই শুনবো। তবে আমি এখন চা খেতে চাইলাম, আমি কথা বলতে বলতে আমার মুখ শুকিয়ে গেছে, আমার মনে চাইছে চা, আমি বললাম গিয়ে যেতে আনতে, যতই এমার্জেন্সি করে দেন 9 মিনিট 30 সেকেন্ডের আগে দিতে পারবে? পারবে না। তবে এই তো দুনিয়ার আইস, এই তো দুনিয়ার তৃপ্তি, এই তো দুনিয়ার মজা, এই তো দুনিয়ার নিয়ামত। কিন্তু ওই নিয়ামত বাজানা রে, জান্নাত এমন একটি আনন্দময় জায়গা, সেখানে এমন এমন নিয়ামত আছে বন্ধু, আপনাকে মুখের ভাষা খরচ করার প্রয়োজন নেই। আপনার অন্তর যদি বলে চা, মুখ দিয়ে বলতে হবে না। আপনার হৃদয় যদি বলে চা, চা এসে বলবে খা। সুবহানাল্লাহ বলুন, আলহামদুলিল্লাহ বলুন। আমার ভাইয়ের, আমার বন্ধুরা, আমার আব্বা জানেরা, তবে আমি মনিরুদ্দিন প্রথমে একটি আপনাদের আয়াত পাঠ আপনাদের সামনে একটি আয়াত পরিবেশন করেছিলাম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। ঈমানওয়ালা, হে বিশ্বাসী গণেরা, ঈমানওয়ালা, রে বিশ্বাসী গণেরা, যারা আমাকে এক আল্লাহ লা শারীকা লাহু বলে বিশ্বাস করেছো, যারা আমার নবীকে নবী বলে স্বীকার করেছো, রে বিশ্বের বিশ্বাসী গণেরা, তুমি বাঁচো এবং তোমার আহাল পরিবারদের বাঁচাও, তোমার বিবিকে বাঁচাও, তোমার মাকে বাঁচাও, তোমার ভাই বন্ধুকে বাঁচাও। কোথা থেকে বাঁচাও? নারা, ওই কঠিনময় জাহান্নামের আগুন থেকে। ভাই গো, তবে এখানে এলো জান্নাতের কথা। তবে আমার আল্লাহ সমস্ত কিছু বানিয়েছেন পৃথিবীর মানুষের জন্য। জান্নাতটি যেমন বানিয়েছেন দুনিয়ার মানুষের জন্য, এখানে আমার আল্লাহ জাহান্নামটিও বানিয়েছেন মানুষের জন্য। আর জাহান্নামটি এত খাতারনাকময় জায়গা বাজান, আমি মনিরুদ্দিন আপনাদের কাছে বলি, কোন মায়ের লাল, কোন জাতি ধর্ম, কোন বা মাযহাবের লোক সে অন্তর থেকে একজনেও হাত তুলে বলতে চায় না আমি নরকে যাব। ভাইজান, কেউ চায় না আমি জাহান্নামে যাব, কেউ চায় না আমি নরকে যাব। আপনি ইহুদি, নাসারা, খ্রিস্টান, জৈন, বৌদ্ধকে বলো, ভাই গো, তুমি নরকে যাবে, স্বর্গে যাবে না নরকে যাব? আপনাকে হিন্দু ব্যক্তি বলবে আমি স্বর্গে যাব। নরকে কেউ যেতে চায় না। একজন মুসলমান মদখোরকে বলো তুই জান্নাত যাবি না জাহান্নাম যাবি, ও কি বলবে? মদখোরকে বলে মদখোর বলে জান্নাতে যাব, সুদখোরকে বলে সুদখোর বলে জান্নাতে যাব। জেনাকারী, ব্যভিচারী, অন্যায় অত্যাচারী, ঘুষখোর, যাকেই বলবেন তুই জান্নাতে যাবি না জাহান্নামে যাবি, কোন মায়ের বেটা, কোন মামুর সন্তান হাত তুলে বলতে পারবে না আমি জান্নাতে জাহান্নামে যাব। কেন জাহান্নামে যাবি না? জাহান্নাম এমন কি জায়গা রে? জাহান্নামে হিন্দু, জৈন, বৌদ্ধ, খ্রিস্টান, আমরা বলি জাহান্নাম, ওরা বলে নরক, আমরা বলি জান্নাত, ওরা বলে স্বর্গ। তবে ভাইজান, পৃথিবীর কোন বৌদ্ধ ধর্ম থেকে নিয়ে হিন্দু ধর্ম পর্যন্ত, মুসলিম ধর্ম থেকে নিয়ে খ্রিস্টান ধর্ম পর্যন্ত কোন মামুর বেটা ভাই যেন জাহান্নামে যেতে চায় না, সবাই যেন জান্নাতে যেতে চায়। তবে আমরা এখান থেকে বুঝতে পারি জান্নাত অতি আনন্দময় জায়গা, জান্নাত অতি আয়ুষ্ময় জায়গা। জান্নাতের ভিতরে অনেক কিছু লক্ষ কোটি নিয়ামত রাখা আছে, কিন্তু জাহান্নাম একটি মারাত্মক খাতারনাকময় জায়গা, জাহান্নাম একটি অতি ভয়াবহ জায়গা। এটা বিশ্বের সমস্ত জাতি ধর্ম তার জানা আছে।
ভাইজান, তবে জাহান্নামটা তো এক তো কেউ যেতে চায় না, দ্বিতীয়ত আমার আল্লাহ এই জাহান্নামের ব্যাপারে এই পৃথিবীর মানুষকে কত না সতর্ক বার্তা দিয়েছে। আমার আল্লাহ তার নিজের ভাষায় বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু আকবার। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফফা ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহুম লাকুম আদুউম মুবিন। এই ঈমানওয়ালো রে বিশ্বাসী গণেরা, এই ঈমানওয়ালো রে বিশ্বাসী গণেরা, যারা আমাকে এক আল্লাহ লা শারীকা লাহু বলে বিশ্বাস করেছো, যারা আমার নবীকে নবী বলে স্বীকার করেছো, যারা আমার সৃষ্টি জগৎকে বিশ্বাস করেছো, রে বিশ্বের বিশ্বাসী গণেরা, তোমরা পুরোপুরি ইসলামের মধ্যে দাখিল হয়ে যাও। তোমরা যদি আমার আনন্দময় জান্নাতে যেতে চাও, তোমরা যদি আমার আয়ুষ্ময় জান্নাতে যেতে চাও, তোমরা যদি আমার জামিনে শান্তিময় বিরাজ করতে চাও, তোমরা যদি মোদি বিরোধী লোকের কাছ থেকে বাঁচতে চাও, তোমরা যদি মৃত্যুর পরে আমার জান্নাতে যেতে চাও, তোমরা মদের বোতলগুলি ভেঙে দিয়ে, সুদের খাতা থেকে নামটা কেটে দিয়ে, অন্যায়ের প্রতিবাদ করে সত্যের পথে পূর্ণাঙ্গ ইমানদার মুসলমান হয়ে যাও। তোমরা শয়তান থেকে দূরে সরে যাও। কেন জানো রে বর্ধমান জেলার লোকেরা, কেন জানো গো বাঁকুড়া ডিস্ট্রিক্টের লোকেরা, কেন জানো রে বাঁকুড়া ডিস্ট্রিক্টের লোকেরা, হুগলি জেলার লোকেরা, বিশ্ব বাংলা ভারতের লোকেরা, শয়তান তোমাদের প্রকাশ্য দুশ্মন, শয়তান তোমাদের প্রকাশ্য শত্রু। এই শয়তান যেই কোনো মুহূর্তে তোমাদের আনন্দময় জান্নাত থেকে বের করে জাহান্নামে নিয়ে চলে যাবে। সেহেতু আমি আল্লাহ আমার অতি দয়া মায়া ভালোবাসা দিয়ে বলছি, তোমরা শয়তান থেকে দূরে সরে যাও। নারে তাকবীর, নারে তাকবীর।
তবে আল্লাহ আমাদের কত ভালোবাসেন যে আমাদেরকে শয়তান থেকে দূরে সরে যাওয়ার জন্য কুলের কথা খুলে তিনি আমাদেরকে বলে দিয়েছেন। জোরে বলি আলহামদুলিল্লাহ। ভাইজান, জাহান্নাম কত খাতারনাক জায়গা, জাহান্নাম কত বিশালময় জায়গা, জাহান্নাম এমন কি খাতারনাক জায়গা। আমি মনিরুদ্দিন এই হুজুরের মুখে শুনি, ওই হুজুরের মুখে শুনি, ওই হুজুরের মুখে শুনি, ওই বুজুর্গের মুখে শুনেছি, মানে বিভিন্ন কোরআনে পড়েছি, নবীর হাদিসে পড়েছি, সাধারণ হুজুর মুফতিদের লিখানো কিতাবে পড়েছি। তবে পড়া আলাদা জিনিস, শোনা আলাদা জিনিস, আর দেখে নেওয়াটা, স্বচক্ষে দেখাটা এটা একটা আলাদা জিনিস। তবে আমি যদি কাউরি মুখে শুনি যতটা বিশ্বাস হবে, আমি যদি কাউরি মুখ থেকে, আমি যদি কোনো বইয়ে পড়ি তবে বিশ্বাসটা আর এক রকম হবে, আর আমি যদি স্বচক্ষে দেখে নিই তবে এটা ক্লিয়ার কনফার্ম, এর মধ্যে আর কোনো সন্দেহ নেই। লা সা কাফি। তবে আমি ভাই বক্তব্যের মাধ্যমে চা বলে দিয়েছিলাম, মাল মনে হয় চালাক নয় না, তখন চা চলে আসতো রে বাবা। ওয়াজের মধ্যে চা বলে দিয়েছিলাম, কিন্তু মানে মুর্শিদাবাদের লোক কিন্তু প্রাইস করে বুঝে না। আমার ভাইয়েরা, আমার আব্বাজান সোনার চানেরা, আমার শিক্ষিত বুদ্ধিজীবীগণ, আমার প্রাণ দরদি, আমার দিন দরদি ভাইয়েরা, শুনে নিন, জাহান্নাম কত খাতারনাকময় জায়গা এবং জাহান্নাম কত কঠিনময় জায়গা আমার রসুল তা স্বচক্ষে দেখে আসলেন। এবং এই জাহান্নাম থেকে আমার আল্লাহ বাঁচতে বললেন, শুধু আমাকে বাঁচতে বললেন না, আমার বিবি, বাল বাচ্চা, ছেলে মেয়ে, মা বাবা, শ্বশুর শাশুড়ি সকলকেই বাঁচাতে বললেন। তবে এমনই কি খাতারনাক জায়গা যে আমাকেও বাঁচতে বললেন, আমার 14 বংশকে বাঁচাতে বললেন। তবে কত খাতারনাক জায়গা, হযরতে আদম আলাইহিস সালাম থেকে নিয়ে হযরতে ঈসা আলাইহিস সালাতু সালাম, এতগুলি নবীর মধ্যে কোন নবীকে জান্নাত এবং জাহান্নাম দেখানো হয় নাই, কিন্তু আমার রসুলকে জান্নাত এবং জাহান্নাম আমার আল্লাহ স্বচক্ষে দেখিয়েছেন। আলহামদুলিল্লাহ বলুন, আর একটু আস্তে বলুন, একটু সবাই বলুন, নারায়ে তাকবীর। আমরা সেই নবীর উম্মাত, একবার জোরে বলি আলহামদুলিল্লাহ, যেই নবীকে জান্নাত এবং জাহান্নাম স্বচক্ষে দেখিয়ে দিয়েছেন সেই নবী উম্মাত আমরা, কিন্তু অন্য কোন নবীকে স্বচক্ষে জান্নাত এবং জাহান্নাম দেখানো হয়নি। তবে হযরতে মুসা আলাইহিস সালামকে আল্লাহ একটু নূর দেখিয়েছিলেন, মানে আল্লাহর শরীরটা দেখিয়েছিলেন। তো ওই একটু দেখাতেই সে তো পুরো দেখতে, শুধু তার ছাটাটা লেগেছে তো ও বেহুশ। ভাইজান, আমার আব্বাজানেরা, আমার ভাইজানেরা, আমার আব্বাজানেরা, ইতিহাস বলতে গেলে আবার সময়ের দরকার, আপনাদের কষ্ট হয়, আমার জুলুম হয়। কেন আপনারা আমাকে পান একদিন, আপনাদের মতো লোকগুলোকে আমি পাই প্রতিদিন। কথা ঠিক কিনা বলুন? সেহেতু আমার যেমন আপনাদের যেমন কষ্ট হয়, আমার তেমন জুলুম হয়। আমি বেশিক্ষণ কথা আপনাদের বলতে চাই না, তবে আমার আল্লাহ এই নবী মুহাম্মাদের উম্মতকে এবং আমার রাসূলকে আল্লাহ কত ভালোবাসেন যে আমার নবীকে জান্নাত এবং জাহান্নাম দেখালেন, যেন তার উম্মত উম্মতদেরকে গ্যারান্টি দিয়ে আমি দেখে এসেছি বলে যেন তাদেরকে জাহান্নাম থেকে বাঁচিয়ে জান্নাতে নিয়ে যেতে পারে। তবে আমরা সেই নবীর উম্মত। জাহান্নাম কত খাতারনাক জায়গা জানেন ভাই? কথা বলবো না আপনাদের নড়াচড়া দেখে আমার মনটা অন্য অন্য করছে, দোয়া করে ছেড়ে দেবো। বলবো? হাত তুলে দেখি বলবো? নারাই দেখবে। তবে ভাইজান, জান্নাতের কথা, জান্নাত যখন আমার নবীকে জান্নাত দেখাতে নিয়ে গেলেন, শুনেলেন তো, আমার নবীকে যখন জান্নাত দেখাতে নিয়ে গেলেন, যেমন ধরেন যে কি আমি গত 1 তারিখে আমি বেরিয়ে এসেছি, গত 1 তারিখে বেরিয়ে এসেছি, 2 তারিখে, তবে গত 2 তারিখ 1 তারিখে বেরিয়ে এসেছি, বেরিয়ে এসে আমি সফরে আসলাম। এত এরকম অনেকেই পহিলা বৈশাখে ট্যুরে যায়, কেউ 1 জানুয়ারি ট্যুরে যায়, এরকম। তো আল্লাহর নবীকে আমার আল্লাহ একটা ট্যুরে পাঠালেন। কার সাথে পাঠালেন? জিবরাইলের সাথে। ট্যুরটার নাম কি? মেরাজ। ট্যুরটার নাম কি? মেরাজ। আমার নবী, আল্লাহর নবী, দয়ার নবী, বিশ্বের নবী, নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর নবী, দয়ার নবী, বিশ্বের নবী মক্কার মাটিতে বসে আল্লাহর দ্বীনের কথা মানুষের কাছে পৌঁছাচ্ছেন। হঠাৎ করে জিবরাইল এসে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমার আল্লাহ আপনাকে, আমার আল্লাহ আমাকে আপনার কাছে পাঠিয়েছেন, চলুন আপনি একটু রেডি হয়ে যান, আল্লাহর আরশে আজিম থেকে আপনাকে ভ্রমণ করে নিয়ে আসা হোক। ভাইজান, আমার আল্লাহর অর্ডার হয়ে গেল। জিবরাইল নবীকে সঙ্গী সাথী করে আল্লাহর আরশে আজিম থেকে নিয়ে চন্দ্র, সূর্য, নক্ষত্র, উপগ্রহ, মঙ্গল গ্রহ, মহাশূন্য সমস্ত কিছু ভ্রমণ করিয়ে আমার আল্লাহ বলেন, জিবরাইল রে, আমার নবীকে আমার জান্নাতটাও দর্শন করিয়ে দে, আমার জাহান্নামটাও দর্শন করিয়ে দে। জান্নাত কারে বলে, জাহান্নাম কারে বলে, যেন আমার নবী তার উম্মতদের বুঝিয়ে দিতে পারে।
ভাই গো, জান্নাত যখন দেখাতে নিয়ে গেলেন, জান্নাত দেখাতে নিয়ে গেলেন, জান্নাতের কাছাকাছি নিকটবর্তী যখন যায়, জান্নাতের ভিতর থেকে এরকম খড়মের আওয়াজ পাওয়া যায়, জুতোর আওয়াজ পাওয়া যায়, মানুষ চলছে তার খড়মের আওয়াজ পাওয়া যায়। আল্লাহর নবী, দয়ার নবী, বিশ্বের নবী বললেন, আল্লাহর ফারিস্তা জিবরাইল, এই তো জান্নাতের ভিতর থেকে একটি আওয়াজ পাওয়া যায়, এই আওয়াজ তো মনে হয় জান্নাতের নয় রে, এই আওয়াজ তো মনে হয় জান্নাতীর আওয়াজ, এটা কে গো? আমার নবীকে উত্তরের জবাব দিয়ে জিবরাইল বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি যে আওয়াজটা পাচ্ছেন এটা হলো জান্নাতি হযরতে বিলালের আওয়াজ। নারায়ে তাকবীর। হযরতে বিলাল জন্ম হয় নাই, জন্মগ্রহণ করেন নাই, আর হযরতে বিলাল জান্নাতের ভিতরে এমন ভাবে হাঁটবে, সেই আওয়াজটা আজকেই নবী আমার জান্নাতে যে শুনে আসলে। হযরতে বিলাল আসবে, তারপরে ইন্তিকাল হবে, তারপরে জান্নাতে যাবে, জান্নাতে এমন হাঁটা চলাফেরা করবে আর এরকম আওয়াজ হবে, সে আওয়াজটা এখনই জান্নাতে পাওয়া যাচ্ছে। জোরে বলুন। উঠো বেলাল মিনারাতে। বিলাল কত আল্লাহর পেয়ারা নবী সাহাবী ছিলেন, আল্লাহর সৈনিক। আর আল্লাহ রাব্বুল আলামিন বেলালকে দেখার মতো করেনি, একদম ফেচুক কালো। এমনকি তার হাতের, আমরা যতই কালো হই আমাদের হাতের তাইলাগুলো ধলো থাকে, সাদা থাকে, থাকে না? কিন্তু হাজরাতে বিলালের হাতের তাইলাগুলো কালো। এ সবাই যখন ঈদের দিনে নতুন জামা পরে, হাজি পাড়ার ইয়াতিম তখন কাঁদে কোরআন সরে। আর যদি আমার থাকতো পিতা, আর যদি আমার থাকতো মাতা, থাকতো আপন কে, একটি জামা এনে দিত, একটি জামা এনে দিত, বইতো খুশির ঢেউ। উঠো বিলাল মিনারাতে, সময় বইয়া যায়, উঠো বিলাল মিনারাতে, সময় বইয়া যায়, আজান দাও গো মধুর সুরে, শুনবের মনে চাই। বেলাল যখন আজান দিলে কলিজা মোর আগুন জ্বলে, আমার আজান কে শুনিবে, নবী নাই এ ধরায় গো, আমার নবী নাই এ ধরায়। ভাইজান বন্ধুরে, জান্নাতের ভিতরে আমার আল্লাহ রাব্বুল আলামিনের ফেরেশতা জিবরাইল আরো একটি নিয়ামত আমার নবীকে দেখালেন। সেই নিয়ামতটি কি রে? সেই নিয়ামতটি হলো নবীর বিবি হযরত আয়েশা। এই ব্যাপারে অনেকগুলি কথা আছে, আমি শুধু টাচ দিয়ে দিলাম। ভাইজান, হযরত আয়েশা হলো নাকি জান্নাতি।